রাধে রাধে। আপনাদের সবাইকে আমাদের চ্যানেল ভাগ্যরাশিতে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে আমরা 28শে মার্চ শুক্রবার প্রত্যেকটি রাশির দিনটি কেমন যাবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব, সাথে আপনাদেরকে প্রতিকারও জানিয়ে দেবো। চলুন সময় নষ্ট না করে আমরা আরম্ভ করি। প্রথমে মেষ রাশি সম্পর্কে জানব। দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি মানুষের কাছ থেকে প্রশংসা পাবেন, পরিবারের সদস্যদের এর সাথে আপনার একটা খুব সুন্দর একটা পরিকল্পনা আপনি করবেন কোথাও বেড়াতে যাওয়ার, এবং তার জন্য আপনার অর্থ ব্যয় হবে। ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধুর কাছ থেকে আপনি সুখবর পেতে পারেন। আর আপনার হৃদয়ে প্রেম প্রীতি ভালোবাসা বিরাজমান হবে। ব্যবসায়ীরা আপনাদের জন্য দিনটি খুব ভালো। আর আপনি যদি ব্যবসার দিক থেকে কোথাও যেতে চাইছেন, কোনো ট্রাভেল করতে চাইছেন, তাহলে কিন্তু বলবো যে খুব ভালো ফলাফল পাবেন। আজকের দিন খুব ব্যস্ত থাকবে আপনার জন্য এবং আপনি সন্ধ্যাবেলা আপনার মনের মতন কাজ করতে পারবেন। আর আবার আপনি সন্ধ্যার দিকে দেখবেন যে মনের মতো কাজ করেছেন, কিন্তু আবার কিছু সময়ও পাচ্ছেন না। আর যারা নারী আছেন তাদেরকে বলবো যে আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা দেখতে পাওয়া যাচ্ছে ভালো। প্রতিকার হচ্ছে কাঁচা কয়লা সন্ধ্যাবেলা জলে নিক্ষেপ করুন, দেখবেন স্বাস্থ্য আপনার ভালো থাকবে। এবারে আমরা বৃষ রাশি সম্পর্কে জেনে নেব। আজকে বিনোদনমূলক খেলার জন্য বৃষ রাশিরা আপনারা ঘরে বাইরে একটা ক্রিয়া করতে পারেন, অর্থাৎ খেলাধুলা সংক্রান্ত কোনো ক্রিয়াকলাপ করতে পারেন। যারা বিদেশে থেকে ব্যবসা করছেন আর তারা আর্থিকভাবে আজকে লাভবান হবেন। পরিবারের সদস্যরা আজকে কিন্তু আপনাদের সাথে ভালো ব্যবহার করবে। প্রেমের দিকটা দেখতে পাওয়া যাচ্ছে যে ভালোই। আচ্ছা, কোনো দৃঢ় পদক্ষেপ বা সিদ্ধান্ত যদি আপনি নেন তাহলে আপনি ভালো সফলতা পাবেন। যারা বেশ কিছুদিন ধরে ব্যস্ত সময় কাটাচ্ছেন, আজকে নিজের জন্য সময় পাবেন, নিজের জন্য সময় বার করতে পারবেন। আর আপনার জীবনসঙ্গীর সাথে সাথীর সাথে আজকে বাইরে যাবেন আর খুব সুন্দরভাবে সময় কাটাবেন। প্রতিকার হচ্ছে কম বয়সী কন্যাদের খাবার বিতরণ করুন, পারিবারিক জীবন দেখবেন আপনার সুন্দর হয়ে উঠবে। এরপরে আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানবো। আজকে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে, সব জিনিস ঠিকঠাক করে করুন। আর যারা এতদিন এখনও বেতন পাননি তারা বলবো যে আপনারা লোন লোন নিতে পারেন বন্ধুদের কাছ থেকে, আর সেখানে সফলতা লাভ করবেন। আপনার প্রত্যাশা অনুযায়ী আজকে আপনার বাচ্চারা হয়তো রেসপন্স করবেন, আপনি যা চাইছেন সেটা হয়তো তারা করবে না বলে আপনি একটু হতাশ হতে পারেন। আপনি তাদেরকে কিন্তু হতাশ না হয়ে আপনি নিজে তাদেরকে উৎসাহী করুন, এনকারেজ করুন। আর আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে যে প্রেম জীবনে প্রচুর সুযোগ আসবে। কর্মক্ষেত্রে শত্রুরা আপনার সাথে কিন্তু বন্ধুত্ব করতে চাইবে। অশান্তি যা আছে জীবনে আপনার কিন্তু সবই দেখতে পাওয়া যাচ্ছে যে ঠিক হয়ে যাবে অশান্তিগুলো। আপনি আপনার পছন্দসই কাজ করতে পারবেন। আর আজকের দিনে আপনার জীবন সাথীর সাথে আপনি ভালো সময় কাটাতে পারবেন। প্রতিকার হচ্ছে কোনো গরু দান করলে আপনি স্বাস্থ্যের জন্য ভালো প্রভাব পাবেন। আর যদি কোনো গোমাতাকে আপনি দান করতে না পারেন তাহলে তার যে মূল্য, সেই মূল্য আপনি কোনো মন্দিরে দান করলে সুফল লাভ করবেন। যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন, আজকে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনারা দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পাবেন। আজকে কোনো বিনিয়োগ করবেন না, কোথাও কোনো ডিপোজিট করবেন না বা কোথাও টাকা লাগাবেন না। আজকে আপনাকে সবাই মাথায় তুলে রাখবে, কেননা আপনি সবাইকে মাতিয়ে রাখবেন। এত সুন্দর কথা বলেন, সেই জন্য সবাই আপনার পিছনে পিছনে ঘুরবে। আর প্রেমের স্মৃতি আজকে আপনার মনটা দখল করে রাখবে। আপনি অনেক কাজ অন্যদের সাহায্য ছাড়াই করতে পারবেন। যদি মনে করে থাকেন তাহলে কিন্তু ভুল করছেন, অন্যের সাহায্য নিন, তাহলে ভালো আপনি সফলতা পাবেন। সতর্কতা অবলম্বন করুন, সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ নিন। যখনই যেটা আপনি করতে চাইছেন, হৃদয়ের থেকে মাথাকে আপনি বেশি সময় দিন, মানে মাথার কথা অর্থাৎ ব্রেনটাকে, বুদ্ধিটাকে আপনাকে প্রায়োরিটি দিতে হবে। আজ কিন্তু বৈবাহিক জীবনটা সুখময় হবে না। প্রতিকার হচ্ছে ঘরে গঙ্গা জলের কোনো না কোনোভাবে প্রয়োগ করুন, আর্থিক স্থিতি ভালো হবে। অর্থাৎ আপনি গঙ্গা জল সারা ঘরে ছেটান না, নখে করে ছেটাবেন না, মানে নখের জল ছেটাবেন না, একটা পাত্রে গঙ্গা জল নিয়ে কোনো ফুল দিয়ে সেটা ছেটাবেন, যেন নখ যেন না ডোবে, এটা মাথায় রাখবেন। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি যে আজকে আপনি অনেক যে আশা করবেন সেই আশা আপনি পূরণ করতে পারবেন। অর্থাৎ আপনার মনে আশার আশার উদ্ভব হবে। আচ্ছা, আপনি কি করতে পারবেন? ভয়, ঘৃণা, হিংসা এগুলোকে আপনি দূরে সরিয়ে দিতে পারবেন। কোনো ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভ আপনি নেবেন, নিয়ে আর্থিকভাবে উন্নতি করতে পারবেন। কোনো বন্ধুর সমস্যা আপনাকে কিন্তু মন খারাপের দিকে নিয়ে যেতে পারে, অর্থাৎ কোনো বন্ধুর সমস্যা হবে, আপনার হয়তো মন খারাপ হয়ে যাবে, আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারেন। আজকে কিন্তু আপনার জীবনসাথীর মেজাজ দেখতে পাওয়া যাচ্ছে অতটা ভালো নয়। কর্মক্ষেত্রে আজকে অভিনন্দন পাবেন। আর আপনি যদি কোনো বিনোদনমূলক আমোদ প্রমোদ করতে চান, কোনো কাজ করতে চান, তার জন্য ভালো দিন। আর আজকে কিন্তু কোনো থার্ড পার্সনের উপস্থিতিতে বা হস্তক্ষেপে আপনাদের বৈবাহিক জীবনে একটু গোলযোগের সৃষ্টি হতে পারে। প্রতিকার হচ্ছে সোনা বা ব্রোঞ্জে খোদাই করা যদি কোনো গুরু যন্ত্র বাড়িতে রেখে দেন, জীবন সুখময় হয়ে উঠবে। স্বাস্থ্য দেখতে পাওয়া যাচ্ছে একদম 100% সুন্দর, ধনসম্পত্তিও সুন্দর, পারিবারিক জীবন 10%, ভালোবাসাও 10%, পেশা 30%, বিবাহিত জীবন 10% আনন্দময়। আর এরপরে আমরা পরবর্তী রাশি, অর্থাৎ আমরা এরপরে কন্যা রাশি সম্পর্কে জানব। আপনার আজকে কিন্তু হাইফাই লেভেলের কোনো মানুষের সাথে, অর্থাৎ আপনার থেকে উঁচু লেভেলের কোনো মানুষের সাথে দেখা হতে পারে। তার সাথে কথা বলার সময় একদম আত্মবিশ্বাস হারাবেন না, কনফিডেন্টলি কথা বলুন। আর আপনার স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশি আপনি নার্ভাস হবেন না। আপনার কিন্তু আজকে সময় এবং অর্থকে মূল্য দিতে হবে, না হলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। অলীক কল্পনার পেছনে ছুটবেন না, বাস্তববাদী হওয়ার চেষ্টা করবেন। বন্ধুদের সাথে সময় কাটান, ভালো ফলাফল পাবেন। আজকে কিন্তু প্রেম জীবন ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আর কাজের পরিবেশ দেখতে পাওয়া যাচ্ছে যে ভালোই। আপনার সময় এবং উদ্যম আপনাকে অনেক কিছু করতে সাহায্য করবে, কিন্তু অযাচিত কোনো কাজে জড়িয়ে পড়বেন না। বিভিন্ন বিষয়ে কিন্তু বহু মতবিরোধ আজকে হবে, সেটা সম্পর্কে সচেতন হবেন এবং সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে মতবিরোধের ফলে, সেটা মাথায় রাখবেন। আপনার বাড়িতে কোনো পাত্রে গঙ্গাজল রেখে তার মধ্যে রূপোর মুদ্রা ডুবিয়ে রাখুন, আর্থিকভাবে আপনি ভালো ফলাফল পাবেন। স্বাস্থ্য দেখতে পাওয়া যাচ্ছে 40% রেসপন্স করবে, ধনসম্পত্তি 20%, পারিবারিক জীবন 30%, ভালোবাসা আপনাকে 40% সফলতা এনে দেবে, পেশা 30%, বিবাহিত জীবন আপনাকে 40% সফলতা এনে দেবে। এরপর আমরা তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানব।
তুলা রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি যে আত্মবিশ্বাস 100% থাকবে। আপনি নিজের সম্পর্কে অনেক ভালো ভালো মতামত নিজেকেই আপনি দেবেন এবং আপনি সেটা করেও দেখাতে পারবেন। আজকে কিন্তু আপনি আর্থিকভাবে একটু কমজোরি থাকবেন, অর্থাৎ টাকা পয়সা কিন্তু বেশি খরচ হয়ে যাবে বা আপনি মানিব্যাগ অন্য জায়গায় রেখে দেবেন অসতর্কতার কারণে, সেই জন্য কিছু লোকসান দেখতে পাওয়া যাচ্ছে বা কোনো পয়সা ঝুলে থাকতে পারে। আপনি সময় মতো সাহায্য করবেন কাউকে, তার দুর্ভাগ্য থেকে আপনি বাঁচাবেন তাকে, তার জন্য তো একটা ভালো পরিণাম পাবেনই। মূল্যবান জিনিসের মতো ভালোবাসাকে আজকে বাঁচিয়ে রাখতে হবে। কোনো স্থগিত প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে পারে। আচ্ছা, আপনাদের মধ্যে যেহেতু কৌতূহল বেশি, সেই জন্য আপনি একা থাকতে পারবেন না, তবুও আজকে আপনার নিজের জন্য কিছু সময় বার করতে হবে আর সবার সাথে মিলেমিশে থাকতে হবে। আজকে বিবাহিত জীবনে আপোষ যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং, তাহলে খুব ভালো ফলাফল পাবেন। মাংস, মদ, হিংসা, অন্যকে কষ্ট দেওয়া, নিন্দা করা, এসব ত্যাগ করুন, আর্থিক স্থিতি ভালো হবে। স্বাস্থ্য 30%, ধনসম্পত্তি 10%, পারিবারিক জীবন 40%, ভালোবাসা 50% বা 100%ই বলতে পারেন, পেশাও 100%, বিবাহিত জীবন 100% আপনাকে ফলাফল এনে দেবে। এরপর আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনটা কেমন যাবে সেটা দেখে নেব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছি যে আজকে স্বাস্থ্য ভালো থাকবে, আর সুস্বাস্থ্যের জন্য আপনি বন্ধুদের সাথে বেশ মেলামেশা করার পরিকল্পনা করতে পারেন। সন্দেহজনক কোনো আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকতে হবে। আপনি যাদেরকে ভালোবাসেন তাদেরকে উপহার দিন, তাদের থেকে উপহার নিন। খুব ভালো দিন আজকে। আজকে আপনি আপনার বন্ধুর অনুপস্থিতি অনুভব করবেন, তার কথা মনে করবেন। আজকে বিশ্রামের সময় কিন্তু খুব অল্প, তাই যেই কাজগুলো ফেলে রেখেছেন সেগুলো করে ফেলুন, তাহলে ভালো ফলাফল পাবেন। আজকে আপনি আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করে কাটাতে পারেন। বিবাহিত জীবন সুখী হবে। প্রতিকার হচ্ছে ঘরের দরজা জানলা আপনি যদি সুন্দর করে রাখেন তাহলে আর্থিক অবস্থা ভালো হবে। স্বাস্থ্য আজকে 100% সফলতা দেবে, আর ধনসম্পত্তি 20%, পারিবারিক জীবন 100%, ভালোবাসা 60%, পেশা 20%, বিবাহিত জীবন আপনাকে 60% রিটার্ন দেবে। এরপর আমরা ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানবো, দেখে নেব ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে। দেখতে পাওয়া যাচ্ছে যে মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করবে। ইতিবাচক চিন্তা করুন, আপনার জীবনের পজিটিভ দিকটা দেখুন, তাহলে দেখবেন ভালো ফলাফল পাবেন। আপনি সাময়িক ঋণ যদি কাউকে দিতে চান তাহলে কিন্তু দেবেন না, কেননা কেউ যদি আপনার কাছে টাকা চায় তাকে উপেক্ষা করুন, না বলুন, নাহলে আপনি বিপদে পড়বেন। আপনার রসিক স্বভাব মানুষকে আজকে আনন্দ দান করবে। আজকে আপনার কারোর সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কে দেখবেন অভিযোগ আপনাকে করছে, কেউ বিদ্বেষ মনোভাব আপনার উপর পোষণ করছে। তাই আপনি যদি সরাসরি না বলে দেন তাদেরকে, তাহলে কিন্তু তারা বিরক্ত হতে পারে। তাই আজকে আপনি একটু বুঝে শুনে কথা বলুন, হেসে কথা বলুন, আপনার ঘরে ছোট ছোট সদস্যদের সাথে সময় কাটান। আপনি না হলে কিন্তু একটা গৃহযুদ্ধের একটা সূচনা করে ফেলবেন। বিবাহিত জীবন ভালো দেখতে পাওয়া যাচ্ছে। প্রতিকার হচ্ছে শুদ্ধ মধু সেবন করুন, শরীরের পক্ষে ভালো ফলাফল পাবেন। স্বাস্থ্য 20%, ধনসম্পত্তি 20%, পারিবারিক জীবন 100%, ভালোবাসা আপনার 80%, পেশা 40%, বিবাহিত জীবন আপনার 80% কিন্তু আজকে আপনাকে রেজাল্ট দেবে। মকর রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে যে আজকে কিন্তু শরীর ভালো থাকবে না। আজকে আপনি কিন্তু বন্ধুদের এর সাথে সেইভাবে এনজয় করতে পারবেন না। আবার কিছুটা সময় আবার শরীর সাথও দেবে, তখন করতে পারেন, কোনো অসুবিধা নেই। শরীরের দিকে যত্ন রাখতে হবে। যে কোনো সময় আপনার কিন্তু অর্থ প্রয়োজন হতে পারে, সেই জন্য আর্থিক পরিকল্পনা করুন, সঞ্চয় করার চেষ্টা করুন। আপনি যদি মনে করেন যে আপনার মনের উপর কোনো চাপ আছে, তাহলে কোনো ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়র সাথে কথা বলে আপনার সেই চাপটা সরানোর চেষ্টা করুন। আইডিয়া নিন তাদের কাছ থেকে। যে প্রেমময় আজকে জীবন দেখতে পাওয়া যাচ্ছে। আজকে কিন্তু যেমন মানুষকে বুঝবেন সেইভাবে আপনার কর্মস্থলে আপনি অর্থাৎ যেখানে যেমন সেখানে তেমন বিহেভ করুন, তাহলে ভালো ফলাফল পাবেন। আজকে কিন্তু আপনি জবরদস্তি কোনো ব্যাপারে আপনি যদি নিজেকে ঢুকান কারোর অনধিকার চর্চার মধ্যে, বা আপনি কাউকে জবরদস্তি করেন, তাহলে কিন্তু আপনি ফলাফল ভালো পাবেন না। আজকে ভ্রমণ বা শিক্ষামূলক কোনো কার্যকলাপ আপনি করতে পারেন। আর আজকে কিন্তু দেখা যাচ্ছে বিবাহিত জীবন সুন্দর হয়ে উঠবে। প্রতিকার হচ্ছে ব্যবসা বা পেশাগত জীবনে সফলতার জন্য জলে মিষ্টি দুধ গুলে বটগাছে ঢালুন, অর্থাৎ দুধ মিষ্টি, মিষ্টি মানে চিনি বা আপনার মিছরি, ওটা দিয়ে তারপরে বটগাছে ঢালুন। স্বাস্থ্য 100%, ধনসম্পত্তি 40%, পারিবারিক জীবন 60%, ভালোবাসা 80%, পেশা 20%, বিবাহিত জীবন 80% ফলাফল আপনাকে আজকে এনে দেবে। এরপর আমরা দেখে নেব যে আপনার যে মকর রাশি আছে সেই মকর রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাচ্ছে।
মকর রাশির জাতক জাতিকাদের দেখতে পাচ্ছে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখে নেব যে আপনাদের জীবন কেমন হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি অন্যদের সাথে খুশি ভাগ করে নেবেন। আজকে স্বাস্থ্য ভালো থাকবে। সন্তানের কারণে আজকে অর্থনৈতিক সুবিধা আপনি লাভ করবেন, অর্থাৎ সন্তানের দ্বারা আপনি আর্থিকভাবে উপকৃত হবেন আর তার জন্য খুব আনন্দিত হবেন। আপনার চিন্তার অতীত, আপনি চিন্তাও করতে পারেননি আপনার দাদা বা ভাই আপনাকে কোনো ব্যাপারে হেল্প করবে। আজকে আপনার ভালোবাসার মানুষটার জন্য আপনি একটু কষ্ট ভোগ করবেন। যে আপনাকে ঘৃণা করে, আজকে যদি আপনি তাকে একগাল হেসে কোনো কথা বলেন, তিনি দেখবেন আপনার জন্য সব কাজ করে দেবে। আজকে আপনি ব্যস্ত রুটিন মেনে চলবেন, তাও কিন্তু দেখবেন আপনার জন্য অল্প সময় আপনি বের করতে পারবেন। সেই সময়টা আপনি পরিবারের সাথে কাটান, খুব ভালো ফলাফল পাবেন। আজকে আপনার যে সঙ্গী বা সাথী তাকে নিয়ে একটু ঘুরতে যান, খুব ভালো ফলাফল পাবেন। আর্থিকভাবে দুর্বল লোকজনদের সবুজ রঙের কাপড় যদি আপনি বিতরণ করেন, দান করেন, তাহলে প্রেম জীবন উন্নত হয়ে উঠবে। আজকে দেখতে পাওয়া যাচ্ছে স্বাস্থ্য 100%, ধনসম্পত্তি 100%, পারিবারিক জীবন 100%, ভালোবাসার 40%, পেশা 60%, বিবাহিত জীবন 40% রিটার্ন আপনাকে দেবে। কুম্ভর পর আমরা মীন রাশির জাতক জাতিকাদের জীবন কেমন যাবে সেটা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে আবেগ আর কোনো ইমোশনকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি যে অর্থোডক্স চিন্তাভাবনা করেন, গোড়া চিন্তা করেন, পুরনো ধারণা, সেগুলো আপনার কিন্তু উন্নতিতে বাধা সৃষ্টি করবে। তাই সেগুলো থেকে একটু বেরিয়ে গিয়ে, বাধা ধরা নিয়ম থেকে বেরিয়ে গিয়ে একটু হ্যাটকে চলতে হবে। একটু আপনাকে একটু যেই দিকে জলের প্রবাহ সেই দিকে গা ভাসিয়ে দিতে হবে, মানে একটু নতুনত্বের ছোঁয়া আনতে হবে। আজ আপনার মা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে, তা হলেও কিন্তু আর্থিক অবনতি হবে না, সম্পর্ক সুন্দর হয়ে উঠবে, কেননা সবার উপরে সম্পর্ক। আজকে কিন্তু আপনি এমন কাউকে বিশ্বাস করবেন সে আপনাকে নিচু দেখাবে, কেননা সে বিশ্বাসের দামটা দেবে না। আজকে খুব সুন্দর মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে ভালোবাসার উচ্ছ্বাসপূর্ণ দিন হবে। একটি জরুরি প্রকল্প যার জন্য আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন সেটা একটু ডিলে হয়ে যেতে পারে। সময়ের সাথে চলা আজকে ভালো, কিন্তু আপনার জন্য নিজের সময় বার করে আপনাকে কি করতে হবে, একটু নিজের জন্য সময় কাটাতে হবে।
আজকে কিন্তু আপনি জীবনসঙ্গীর সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। প্রতিকার হচ্ছে সুস্থ এবং সবল থাকতে যদি চান তাহলে অবশ্যই সবাই চায় রূপার থালা চামচ ব্যবহার করুন। আজকে স্বাস্থ্য 40%, ধনসম্পত্তি 40%, পারিবারিক জীবন আপনার 80%, আপনার 40%, আর ভালোবাসা আপনার 80%, পেশা 40%, বিবাহিত জীবন 80% ফলাফল আপনাকে এনে দেবে। আজকে আমরা এই পর্যন্তই, আবার আমরা কালকের জন্য অপেক্ষা করব, দেখে নেব যে কেমন যাবে দিনটি। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর বিভিন্ন দেশ থেকে আপনারা আমাদেরকে ফলো করছেন, দেখছেন, তাদেরকে বলবো যে আমাদের সাথে থাকুন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের লাইক করবেন, আর অপেক্ষায় থাকবেন আমাদের জন্য। আমরাও আপনাদের জন্য অপেক্ষায় থাকবো। আর আপনাদের মতামত জানাবেন, কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগে, একাত্ম হতে ভালো লাগে, কেননা এই সারা পৃথিবীতে আমাদের আপন কেউ আছে, আমাদের খুব কাছের লোক আছে, জানার জন্য আমাদের সাথে যোগাযোগ রাখুন। আর আপনারা যদি আপনাদের রাশি সম্পর্কে জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ইমেলের মাধ্যমে। সেখানে ইমেল প্রোভাইড করা আছে অ্যাবাউট সেকশানে, আমরা আপনাদেরকে বলে দেবো আপনাদের লগ্ন কি, রাশি কি। এবং আরও যদি আপনারা কোনো জ্যোতিষীয় পরামর্শ নিতে চান, যে কোনো জ্যোতিষীয় পরামর্শ নিতে চান, আমাদের সাথে ইমেলে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কিছু পয়সার বিনিময়ে আপনাদের সাথে আমরা সম্পর্ক স্থাপন করে আপনাদের সেই সমস্যা থেকে মুক্তি অবশ্যই দেওয়ার চেষ্টা করব এবং ভগবানের কৃপায় অবশ্যই আমরা একাত্ম হতে পারবো। ভালো থাকবেন। রাধে রাধে।